আসসালামু আলাইকুম, বাংলা সংবাদ আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। করতেন জাসদ, এখন হয়েছেন একদম আমিরে জামাত। ডক্টর শরীফুলকে বললেন ফজলুর রহমান। নির্যাতিত মানুষের অভিশাপে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে, মেজর হাফিজ। যারা রাসূলকে মানে না তারা মুসলিম হতে পারে না, বললেন সালাউদ্দিন আহমেদ। জামাত ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। করতেন জাসদ, এখন হইছেন একদম আমিরে জামাত। ডক্টর শরীফুলকে বললেন ফজলুর রহমান। জামাতে আমির ডক্টর শরীফুর রহমানকে উদ্দেশ্য করে বিএনপির নেতা ফজলুর রহমান বলেছেন, ধর্মের আধ্যাত্মিক দিক না থাকলে সেটা ধর্ম হয় না। জামাতের আমিরকে দেখতে আমার দাদার মতো, কিন্তু আমার চেয়েও 10 বছরের ছোট। আমি তো বলি বসেন আমার সঙ্গে। করতেন তো জাসদ, বৈজ্ঞানিক সমাজতন্ত্র, সমাজ বিপ্লব করবেন, ধর্ম বিশ্বাস করতেন না। এরপর এখন হয়েছেন একদম আমিরে জামাত, ধর্মের একদম খাদেমদার হয়েছেন আসমান থেকে, বসেন আমার সঙ্গে। যুগান্তরে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সুফিবাদী বিশ্বাসী মানুষ যারা এই ভারতবর্ষে ইসলাম প্রচার করেছে, আমি তাদের সঙ্গে। জামাত তো ওয়াহাবি, এরা নীরবে, এরা নবীরে বলে আমাদের বড় ভাই লাগে। জামাত হলো ইসলাম ধর্মের বিরোধী। ফজলুর রহমান বলেন, আপনি যেটা ধর্মটা জামাতের নামে প্রচার করেন সেটা কি ধরনের ধর্ম? দেখি আপনি বসেন আমার সঙ্গে। আল্লাহ আমাকে পীর আউলিয়া কুতুব দরবেশদের দোয়া দিয়েছে, হযরত শাহজালাল শাহ পরাণের দোয়া আমি পাইছি। বিএনপি এই নেতা বলেন, মারফত না থাকলে, তরিকত না থাকলে ইসলাম ধর্ম হয় কি করে? আপনি তো মারফত তরিকত মানেন না, জামাত তো মানে না, শরীয়ত নিশ্চিত, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে আমার নবী বোরাকে গিয়েছিল। আপনাকে বিশ্বাস করতে হবে নবী হলো খতামুন নবী, দুনিয়ার সর্বশেষ নবী, পৃথিবীতে নূরের নবী। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস না করেন, যদি বলেন নবী আমাদের মতোই মানুষ, তাহলে হবে না। নবী ওপর কোরআন নাজিল হয়েছে, জামাতে ইসলাম হইল সূরা নুরুল ইসলাম, আর আমার ইসলাম হইল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নির্যাতিত মানুষের অভিশাপে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অফ হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, আওয়ামী লীগ বাংলাদেশে প্রায় 800 আয়না ঘর বানিয়েছিল। এসব আয়না ঘরে বিএনপির নেতাকর্মীদের মাসের পর মাস বন্দী করে নির্যাতন করেছে। তাদের অপরাধ আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছে, শেখ হাসিনার অবৈধ ভোটের বিরুদ্ধে কথা বলেছে। তাদের 17 বছরের ইতিহাস অত্যাচার, নির্যাতন এবং দুঃশাসনের ইতিহাস। তাদের অপকর্ম এত বড় হয়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত আল্লাহর গজব তাদের উপর নেমে এসেছে। নির্যাতিত মানুষের অভিশাপে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আগামী 30-40 বছরেও তাদের আর ফেরার সুযোগ নেই। শনিবার নিজ এলাকা ভোলার লালমোহনের গণসংবর্ধনা দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। বেলা 11টায় লালমোহনের প্রবেশদ্বার ডাউরি বাজার থেকে প্রায় 5 কিলোমিটার পদযাত্রার মাধ্যমে তিনি সরকারি শাহবাজপুর কলেজ মাঠে সংবর্ধনায় উপস্থিত হন। এ সময় উপজেলার সকল ইউনিয়ন থেকে কর্মী সমর্থকরা মিছিল নিয়ে পদযাত্রায় অংশগ্রহণ করে। মেজর হাফিজ বলেন, বিএনপি জনগণের স্বার্থে রাজনীতি করে এবং আমরা জুলাই সনদে যেসব বিষয়ে স্বাক্ষর করেছি সেগুলো আমরা মেনে নেব। নতুন কোনো দাবি দেওয়া আমরা মেনে নেব না। উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ জাফর ইকবালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুলের সঞ্চালনায় গণসংবর্ধনা মেজর হাফিজ উদ্দিন বলেন, বিএনপি আমাকে মনোনয়ন দিয়েছে, বিএনপির মনোনয়ন নিয়ে আমি এসেছি। এবার আপনারা মনোনয়ন দিলে আমি নির্বাচন করব। এ সময় উপস্থিত হাজার হাজার সমর্থকরা হাত উঁচিয়ে সমর্থন দেন। মেজর হাফিজ বলেন, আমি আমদানি করা পাবলিক না, 20 বছর এই এলাকায় এমপি ছিলাম। আমি কোনো দুর্নীতি করিনি, সন্ত্রাস কর্মকাণ্ডকে প্রশ্রয় দেইনি। যারা সন্ত্রাসের মাধ্যমে জনপ্রতিনিধি হয়েছে তারা শুধু লুটপাট করেছে, দেশের টাকা বিদেশে পাঠিয়েছে। 17 বছর তারা বহু মায়ের বুক খালি করেছে। আল্লাহর গজবে তারা আজকে দেশ ছেড়েছে। আল্লাহর শান্তি কি ভয়ঙ্কর। আওয়ামী লীগ যেভাবে মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছে, তাদের অভিশাপে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। অনেক বড় বড় কথা বলেছিল, শেখ হাসিনা পালায় না। এখন ভাবতে বসে শেখ হাসিনা মোদির আশ্রয় নিয়েছে, কলকাতায় অফিস খুলে বসেছে, সেখানে বসে বসে সন্ত্রাসী কার্যক্রমের ট্রেনিং নিচ্ছে। সেখান থেকে কেউ কেউ এসে দেশে বসে বাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটাচ্ছে। যারা রাসূলকে মানে না তারা মুসলিম হতে পারে না, বললেন সালাউদ্দিন আহমেদ। রাষ্ট্রীয় পরিচালনার দায়িত্ব পেলেন কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা সহ খতমে নবুয়াত পরিষদের দাবি দেওয়া নিয়ে সংসদে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধান পুনর্বহাল করা হবে বলে জানিয়েছেন তিনি। শনিবার দুপুরে রাজনৈতিক ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত আন্তর্জাতিক খতমে নবুয়াত মহাসম্মেলনে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, যারা আল্লাহর রসুলকে মানে না তারা মুসলিম হতে পারে না। এর সঙ্গে বিএনপি একমত। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা সহ খতমে নবুয়াত পরিষদের দাবি দেওয়া নিয়ে সংসদে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। সালাউদ্দিন আহমেদ আরো বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা বিশ্বের জন্য রহমত হিসেবে প্রেরণ করা হয়েছে। আমরা মুসলিমরা বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি আখেরি নবী, তারপরে আর কোন নবী বা রাসূল আসবে না। যারা এরপরে নিজেকে নবী দাবি করবে তারা এই বিশ্বাসের বাইরে।
তিনি বলেন, আমরা আখেরি নবী হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস করে কালেমা পড়ে মুসলিম হয়েছি। বাংলাদেশে এই পরিচয়কে আমরা সম্মান করি। আল্লামা ইকবালের ভাষায়, যদি মিল্লাতের একাত্মতায় আমরা এক থাকি, কেউ আমাদের আলাদা করতে পারবে না। প্রসঙ্গত, কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে চলছে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন। খতমে নবুয়ত সংরক্ষণ পরিষদের উদ্যোগে এ আয়োজনে অংশ নিয়েছিলেন দলমত নির্বিশেষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ধর্মপ্রাণ মুসলিম জনতা। এই দিন সকাল ৯টায় এ সম্মেলন শুরু হয়। এতে বাংলাদেশ সহ ৫টি দেশের আলেম ওলামা যোগ দিয়েছে। মহাসম্মেলনের বক্তব্য কাদিয়ানীদের অবিলম্বে অমুসলিম ঘোষণার দাবি তোলেন। এ বিষয়ে ব্যবস্থা নিতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি আহ্বানও জানান তারা। জামায়াত ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে। বাংলাদেশ জামায়াতে ইসলাম সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেছেন, জামায়াতে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে। এ বিষয়ে দেশে বা মুসলিম বিশ্বে কোথাও কোনো দ্বিমত নেই বলে মন্তব্য করেন তিনি। শনিবার রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত খতমে নবুয়ত মহাসম্মেলনে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এ ঘোষণা দেন। রফিকুল ইসলাম খান বলেন, আজকের এই সমাবেশে শুধু বাংলাদেশের মুসলমান নয়, গোটা মুসলিম বিশ্বের প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার বিষয়ে সবার অবস্থান এক। তিনি আরও বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে ঘোষণা দিয়েছেন তিনি শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না। এই আকীদা ইসলামী উম্মাহের সর্বসম্মত বিশ্বাস। বাংলাদেশের জনগণ যদি আমাদের নির্বাচিত করে, তাহলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে অনুষ্ঠিত এই সম্মেলনে এতে সৌদি আরব, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের আলেমরা যোগ দিয়েছেন। আগে বিক্ষিপ্তভাবে এলেও এবারই প্রথম আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন হচ্ছে। মঞ্চে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা রফিকুল ইসলাম খান, হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মৌলানা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি মৌলানা উবাইদুল্লাহ ফারুক, বাইতুল মোকাররমের জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক সহ দেশের শীর্ষ আলেম ও রাজনীতিবিদরা। বিদেশি অতিথিদের মধ্যে রয়েছেন জমিয়তে ইসলাম উলামায়ে ইসলাম পাকিস্তানের সভাপতি মৌলানা ফজলুর রহমান, জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মৌলানা সৈয়দ মাহমুদ মাদানী, বেফাকুল মাদারিস।